মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর আবেগ দেখা যায় বাঙ্গু সুশীলদের, এরা আবেগে কাইন্দা দেয়, মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে, কিছু কইলে ফস কইরা ওঠে, আর রাজাকার পাকিস্তানের দালাল বইলা গালি দেওয়া শুরু করে, কয় পাকিস্তানকে যুদ্ধ করে হারাইছি। কিন্তু সত্যিকারের যুদ্ধটা যে কয়দিন হয়েছে ইন্ডিয়ার সাথে, সেই যুদ্ধে এই সকল মুক্তিযোদ্ধাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই। আমাদের সেক্টরগুলো সরাসরি যুদ্ধে যেটুকু ভূমিকা আছে সেটাই গর্বের। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 8টা ব্যাটালিয়ন নিয়ে আমরা সেক্টর তৈরি করি, আমরা সেটা জানি। যখন ইন্ডিয়ান আর্মি মুভ করলো বাংলাদেশের দিকে, তখন ইন্ডিয়ার 3টা ডিভিশনের সাথে আমাদের এই 8টা ব্যাটালিয়ন দিয়ে তৈরি যে সেক্টরগুলো, এগুলো ভাগযোগ করে দেওয়া হয়েছিল। কেউ মন খারাপ করেন না, সত্যিকার অর্থে আপনি যেটাকে মিলিটারি অপারেশন বা যুদ্ধ বলেন, সেখানে ফজা পাগলার মতো যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে, তাদের কন্ট্রিবিউশন ছিল প্রায় শূন্য। আমার কথা বিশ্বাস করার দরকার নাই। জেনারেল জ্যাকব মুক্তিবাহিনী নিয়ে তার বইয়ে কি লিখছে, জেনারেল জ্যাকবকে চেনেন তো? উনি পাক বাহিনীকে স্যারেন্ডার করাইছিলেন। স্যারেন্ডারের যে ছবিটা দেখেন, ওইটার মধ্যে দেখেন জেনারেল জ্যাকব, প্রথম ইন্ডিয়ান জেনারেল যিনি ঢাকায় ঢুকছিলেন। উনি লিখছেন ওনার বইয়ে, মুক্তিবাহিনীর সদস্যদের অস্ত্র আর গোলা বারুদের সাথে পরিচিতি ছিল না। এটা আমরা দেখবো যে আসলে যে পরিচিতি ছিল না, তারা যে গপ্প করছে সেই গপ্পগুলো যে ভুয়া, ওইটা দিয়েও প্রমাণ হয়। তাদের কম করে হলে 3 মাসের প্রশিক্ষণ দেওয়া দরকার ছিল যেন গেরিলা যুদ্ধের মূলনীতিগুলো শিখতে পারে, কিন্তু তাদের 3 থেকে 4 সপ্তাহের ট্রেনিং দেওয়া হয়েছিল, তাই তাদের কার্যকারিতা ছিল সামান্য। উনি বলছেন, এটা আমাদের কথা না, পাকিস্তানের কথাও না, ভারতের জেনারেলের কথা। মুক্তিযোদ্ধারা জ্যাকবের এই কথার কোনো প্রতিবাদ করছে নাকি তারা জানে যে এই কথা লিখে গেছে জ্যাকব? এমন অনেক না জানা বিষয় নিয়ে আসতেছে আমার মেগা এপিসোড 1971-এর ভারত পাকিস্তান যুদ্ধের সামরিক অ্যানালাইসিস। কয়েকদিন পরেই এডিটিং চলতেছে, কিন্তু এর মধ্যে এই মুক্তিযোদ্ধাদের ভুয়া বয়ান দর্শকদের কাছে ধরায় দেওয়া হবে একটা একটা করে।
তারা মোটামুটি বিদ্যুৎ গতিতে ধারণাকে সেনাবাহিনীর লোকদের
ওই এপিসোডের কিছু অংশ দেখতে পারেন, এডিটর সাহেব একটু দেখা দেন। ইন্ডিয়ান মুভি থেকে আমাদের মনে এই ধারণা হয়েছে, এমনকি 1971 নিয়ে আমাদের এরকম ধারণা দেওয়া হয়েছে যে তারা মোটামুটি বিনা বাধায় বিদ্যুৎ গতিতে পাকিস্তান আর্মিরে পরাজিত করে ফেলছে। এই সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ করার দরকার ছিল বাংলাদেশের সেনাবাহিনীর লোকদের, মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লোকদের। ইন্ডিয়ান ডাক্তারি যে বালসাল, এটা বাংলাদেশের জনগণকে কে বুঝাবে? একজন ডাক্তার বুঝাবে, একজন স্বাস্থ্যকর্মী বুঝাবে। আমি কিন্তু আলাদা এপিসোড করেছি স্বাস্থ্য নিয়ে এবং এই ইন্ডিয়ার ডাক্তারি নিয়ে, কিন্তু আমাদের সামরিক বাহিনীর সাবেক এবং বর্তমান কর্তা ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত বেশি চিন্তিত যে এগুলো করার টাইমই পান না। এমন কইতে পারেন ভারতের সামরিক সক্ষমতা নিয়ে মিথ ভেঙে দেওয়া কেন আমাদের জন্য জরুরি? ফজা পাগলার এপিসোডে দেখেছেন, দেখাই দিছি কেমনি করে মিথ্যা কথা কইছে একটার পর একটা। আজ আরেকটা ধান্দাবাজি ধরাই দেবো, 1971-এর ভুয়া গৌরবের কথা। 2018 সালে বিডি নিউজ 24 একটা স্টোরি করে। স্টোরির শিরোনাম ছিল ভাইরাল হওয়া একটা ছবি এবং একজন গেরিলার বীরত্বের গদ্য। বিশাল বড় শিরোনাম, বাবা রে বাবা। রফিকুল হক নান্টুর ছবি দিয়ে মেলা কিচ্ছা শোনানো হয়। উনি মুক্তিযোদ্ধা, এটাতে কোনো সন্দেহ নাই। যাই হোক, কিন্তু ছবির ঘটনাটা কি, কি মিথ্যা কথা কইছেন সেটাও আমরা দেখব। এই ছবিগুলো তুলছিলেন ক্র্যাক প্যাটার্নের ইকবাল আহমেদ সুফি ভাই। সৌভাগ্যের বিষয় হচ্ছে ইকবাল আহমেদ সুফি ভাই এখনো বেঁচে আছেন, আর আমি ওনার সাথে কথা বলি, আমাদের মুরব্বী মানুষ। তো একদিন মনে হলো সুফি ভাইয়ের সাথে কথা বলি, ফোন দিলাম। সুফি ভাই, খোকা ভাই, মানে ওই যে ইশরাকের বাবা, জাহানারা ইমামের ছেলে রুমি, তারা সবাই বীরত্বের সাথে যুদ্ধ করছেন, যারা রসদ পাইছেন তানিয়া। রুমি ভাইরা ধরা পড়ার পরে সুফি ভাইরা ক্র্যাক প্যাটার্নের অপারেশন চালায়। কিন্তু যে কখনো নাম ফুটাতে দেখছেন এদেরকে? দেখেন নাই। কিন্তু এইটা নিয়ে যারা মিথ্যা কথা বলছে সেটা ধরে দেওয়া উচিত, না হলে এগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি করবে আর 1971-এর যুদ্ধকে আরো বেশি বিতর্কিত করবে। ক্র্যাক প্লাটুন যে খুব বেশি সাফল্য দেখাতে পারছে ঢাকায় গেরিলা অপারেশনে সেটা আমি বলবো না, কিন্তু ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করছেন। রুবি ভাই তো জীবনে দিয়ে দিচ্ছেন। এটা সুফি ভাইয়ের ছবি, আর এই যে পরপরের ছবিটা মাথায় হ্যাট পরা, বগলের তলে একটা রাইফেল, উনি সুফি ভাইয়ের আব্বা সুফি পিয়ার উদ্দিন আহমেদ। এই পিয়ার উদ্দিন আহমেদ সাহেবের কাছ থেকে এই সৈয়দি বডিগার্ড পার্টির জন্য প্রায় টাকা পয়সা নিতেন আর কি। যাই হোক, আমরা এই রফিকুল হক নান্টুর বয়ান থেকেই দেখি যে উনি কি কি মিথ্যা কথা বলছেন। আসেন আল্লাহ নামে শুরু করি।
আমাদের ট্রেনিং হচ্ছে ওখানে 20-21 দিন, 21 দিনের ট্রেনিং।
21 দিনের ট্রেনিং। আচ্ছা,
প্রথম আমাদের ট্রেনিং হলো 303 কীভাবে 303 খোলা যায়, কীভাবে ওটাকে ডিসমেন্টেল করা যায়, আবার কীভাবে এটাকে আবার ফিক্স করা যায়, বন্ধ লোড কীভাবে হয়, হ্যাঁ, কীভাবে ফায়ার করতে হয়।
জি জি,
এরপরেটা হলো আমাদের grenade, 36 hand grenade, Mark 3 Banerjee না Mark 3 Mark 4 Banerjee. এটা আমাদের সাহস বাড়াবার জন্য আমাদের ক্যাম্পের থেকে দূরে নিয়ে যেত সেখানে তাদেরকে।
আচ্ছা, আপনার।
রফিকুল হক নান্টু নিজেই বলেছেন যে তিনি 21 দিন ট্রেনিং পেয়েছেন। কথা সত্য, আমরা জেনারেল জ্যাকবের কথা জানতে পারছি এটা। তো কিসের ট্রেনিং পাইছেন উনি নিজেই বলতেছেন। তিনটা জিনিস করার ট্রেনিং পেয়েছেন। 303 রাইফেল চালানো, এডিটর সাহেব 303 রাইফেলটা একটু দেখে দেন, বেয়নেট চার্জ করা, 3 নাম্বার গ্রেনেড ছোড়া, তিনটা কাজ। তো এই যে হাতে যে অস্ত্রটা দেখিচ্ছেন, ছবি দিয়ে বেশি অ্যাডম নিয়ে ছবি তুলিছে, এটা AK-47 এর মতো মনে হইলেও এটা চাইনিজ ভার্সন AK-47, যেটা পাকিস্তান আর্মি ইউজ করতো, আত্মসমর্পণ পর ফেলা গেছিল। যাই হোক, এই অস্ত্র সম্পর্কে আমরা যথাযথ জায়গায় আরো বিস্তারিত আলাপ করবো। 303 ট্রেনিং দিয়া AK-47 হাতে ধরাই দিছে, আর অস্ত্রটা যে আসলে চাইনিজ স্টেন গান না, এটা রফিকুল হক নান্টু জানে না। তা আমরা রফিকুল হক নান্টুর নিজের সাক্ষ্য থেকে দেখবো পরে। তিনি দাবি করছেন যে তিনি ঢাকার একজন গেরিলা যোদ্ধা ছিলেন।
আর মেজর হায়দার, তখন ছিলেন উনি ক্যাপ্টেন হায়দার, উনি তো গেরিলা ট্রেনিং দিয়েছেন, কীভাবে নিজেকে গেরিলা মানে খাওয়া দাওয়া না করে কীভাবে আমরা শত্রুদের উপরে ঝাঁপাই পড়া যায় সেভাবে ট্রেনিং উনি দিয়েছেন।
এইবার আমার প্রশ্ন, ঢাকার গেরিলা কি এই অস্ত্র ইউজ করিত? হ্যাঁ, চাইনিজ AK-47 এর কপিটা করতো না। ইনফ্যাক্ট ঢাকার গেরিলাদের যুদ্ধাস্ত্র ছিল সামান্য। কি কি আসেন দেখি, গ্রেনেড, পিস্তল আর বেয়নেট। সুফি ভাইয়ের সাথে কথা বলার সময় সুফি ভাই বলছেন যে ইন্ডিয়ান স্টেন গান দিছিল, ওই যে ফুটা ফুটা আছে ওই স্টেন গান। এডিটর সাহেব দেখেন, ওই স্টেন গান কাজ করতো না, কি জন্য দিছিল সেটাও সুফি ভাই বলছে। এইটা সাহেব সুফি ভাইয়ের ওই অংশটা একটু শুনে দেন না।
খুবই বাজে। ওইটা আমরা ব্যবহার করে দেখেছি, ওটাতে কিচ্ছু হয় না, মানুষও মরে না, উল্টা পুরো ম্যাগাজিন গুলি একজনের গায়ে মারার পরেও সে এসে পোকাকে গ্রেপ্তার করেছিল। ইন্ডিয়ান ট্রেন আমাদের প্রত্যেককে একটা করে দেওয়া ছিল। ভিতরে আমরা কয়েকজন পেয়েছিলাম টিপিআর এর ব্যবহার করা ছোট্ট চেন গান, ওগুলো ব্রিটিশ আমলের পুরানো চেন গান, অল্প কিছু, কিন্তু মোস্টলি ইন্ডিয়ান। আমাদেরকে কিন্তু ফ্রন্ট যুদ্ধ করার জন্য পাঠানো হয়নি, শুধু আমাদের এই স্টেন গানগুলো দেওয়া হয়েছিল আমাদের নিজেদের সেলফ ডিফেন্সের জন্য।
তো রফিকুল হক নান্টু দাবি করছেন যে তিনি 2 নাম্বার সেক্টরে যুদ্ধ করেছেন। যে 2 নাম্বার সেক্টরের ক্র্যাক প্লাটুনের একটা বিখ্যাত অপারেশনের অস্ত্রের বর্ণনা শোনেন। গেরিলাদের দেওয়া হয়েছিল মাত্র 12টা কালচে বাদামি রঙের পাইনাপেল টাইপ হ্যান্ড গ্রেনেড আর একটা করে বেয়নেট, 160 রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রার। এটা নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছেছিলেন 3রা জুন। আমরা আরেকটা ছবি সংগ্রহ করছি ক্র্যাক প্লাটুনের অস্ত্র জমা দিতে যাওয়ার আগের মুহূর্তের ছবি। ঠিক মাঝখানে স্টেনগান হাতে দাঁড়ায় মুক্তিযোদ্ধা আবু নাহাজ নান্নু।
আর ডান হাতে কোমরে হাত রেখে স্টাইল করে দাঁড়ানো উনি নান্নু নাহাজ ভাইয়ের ছোট ভাই পল্টু। ছবিতে দেখা যাচ্ছে কেবল 303 আর স্টেন গানই, কোনো তথাকথিত চাইনিজ স্টেন গান নাই। রফিকুল হক নান্টু এই ছবি নিয়ে কি বলছে দেখেন।
এই ছবিটার হিস্ট্রি জানতে চাই, মানে আপনি আসলে কি চালাতেন?
আমাদের তো স্ট্যান্ড গান দেখছেন যেটা, এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু যদি আমাদেরকে দেখাতেন।
এটা বললাম না যেদিন আমরা অপারেশন করলাম, যেদিনকে আমি এটা আমরা যে বাসাটা, এটা পিলখানার কাছে,
আচ্ছা,
পিলখানার কাছে, তো যেখানে পিলখানা দেখা যায় এখান থেকে পিলখানা পুরো দেখা যায়। এটা একটা অবজারভেশন পোস্ট, ওপি বলে যেটাকে।
একটু উপরে ধরা যাবে?
হ্যাঁ, এটা অবজারভেশন ওপিতে একটা মেশিন গান, এটা,
জি,
হ্যাঁ, SMG, submachine gun, sorry machine gun.
হুম হুম জি,
এই মেশিন গানের এটা 3 ট্রাইপড আছে, এরকম স্ট্যান্ড আছে, দেখছেন আপনার ক্যামেরার মতন স্ট্যান্ড আছে।
মানে এটা আপনার ছবি এটা?
এটা আমার ছবি।
আজিমপুরের পিলখানার কাছেই ছিল সহযোদ্ধা লস্করদের বাড়ি। চায়না বিল্ডিং বললে সবাই এক নামে চিনত। ওটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট। বাড়ির ছাদে স্ট্যান্ডে ফিট করা থাকতো মেশিন গান। আমরাও মাঝে মাঝে যাইতাম বাড়িটাতে। একদিন চাইনিজ স্ট্যান্ড গান নিয়ে বাড়ির ছাদে উঠছি, তখনই সহযোদ্ধা ইকবাল আহমেদ সুফি আমার দুইটা ছবি তোলে, একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গান পজিশনরত এবং অন্যটা স্ট্যান্ড গান হাতে দাঁড়ানো। ওই ছবিগুলোর দিকে তাকালেই ৭১টা মনে পড়ে যায়। এই যে ক্র্যাক প্লাটুনের আরেক সদস্য লস্করদের বাসা, ওই বাসার ধারে কাছে ওনারা যাইতেন না। আর ওইখানে অবজারভেশন পোস্ট বসানো, এটা তো কোনো প্রশ্নই ওঠে না। অবজারভেশন পোস্ট বসায় প্রথাগত যুদ্ধে গেরিলা অপারেশন অবজারভেশন পোস্ট বসায় কি করবে? মানে দেখে কি করবে? মানে এখানে কি করবে শহরের মধ্যে? এই মেশিন গান সংক্রান্ত বিষয়টা একটু বলি যে এটা যে অস্ত্রটা দেখা যাচ্ছে ওটা প্রকৃতপক্ষে মেশিন গান না, এটা লাইট মেশিন গান। ওই অস্ত্রটা ছাদের স্ট্যান্ডের সাথে ফিট করা না, অস্ত্রটা টার্গেটের জন্য প্লেস করতে হয় এবং সামনে দুইটা মুভেবল স্ট্যান্ড থাকে এবং ওইটা রেখেই পোস্ট দেওয়া হয়েছে। এটা যে কোনো জায়গায় তাৎক্ষণিকভাবে সরানো যায়, এরকম করে বাস করা যায়, আবার খুলে রেখে বসানো যায়। এটা ছাদের সাথে না, অস্ত্রের সাথে ফিট করা, ওটাও জানে না। ছাদের স্ট্যান্ডে ফিট করার সিস্টেম আলাদা, আর হাতে যেটা ওটা চাইনিজ স্ট্যান্ড গান না, এটা চাইনিজদের AK-47 এর কপি ছিল, টাইপ 56 রাইফেল বলা হয়। এইটা শেপ দেখেন, টাইপ 56 রাইফেল, ওটা পাকিস্তানি আর্মি ব্যবহার করতো, দেখতে একই রকম। তো উনি তো অস্ত্রই চেনেন না। ঢাকার গেরিলারা আজিমপুর পিলখানা ইপিআর হেডকোয়ার্টারের পাশে বিখ্যাত চায়না বিল্ডিং এর সাথে মেশিন গান বসায় রাখছিল ৭১, এটা আমাদের বিশ্বাস করতে হবে। ভাইরে ভাই, আমরা তো বেকুব, কিন্তু এত বেকুব তো না। আচ্ছা, এইবার আসেন আমরা সুফি ভাইয়ের বক্তব্য শুনি যে আসলেই ওই ছাদে কেন এই অস্ত্রটা আসলে, উনি কখন ছবিটা তুলছিলেন। এই দুটো ছবি সুফি ভাই তুলছেন, উনি জানাচ্ছেন এগুলো 16 ডিসেম্বরের পরে তোলা। পাকিস্তানের অস্ত্র ফেলে গেছিল যত্রতত্র, সেটা জমা দেওয়ার জন্য চায়না বিল্ডিং এর ঠিকানা দেওয়া হয়েছিল, সেইখানে সবাই অস্ত্র জমা দিয়ে যাচ্ছিল। এগুলো সেই অস্ত্র। শুনেন। না না, তাহলে সে যে দাবি করছে যে চায়না বিল্ডিং এ তাদের অবজারভেশন পোস্ট ছিল, এটা ঠিক না।
তো আমাদের কোনো অপারেশনাল কিছু না, ওটা জাস্ট একটা ঠিকানা ছিল, মানুষকে বলা হয়েছিল, সাধারণ মানুষ বলেছিলাম যে ওইখানে এসে কারোর হাতে যদি অস্ত্র দেখে সেগুলো যেন ওখানে এসে সবাই জমা দেয়।
সেটা তো স্বাধীনতার পরে, 16 ডিসেম্বরের পরে।
পরে পরে হ্যাঁ, আফটার 16 ডিসেম্বর।
হ্যাঁ,
তার আগে ওটার কিছুই ছিল না। ওখানে তো লস্করের রেসিডেন্স ছিল, তার মা ওখানে বাস।
তো তার মানে মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধ যখন হচ্ছে তখন চায়না বিল্ডিং এর উপরে অবজারভেশন পোস্ট থাকার কোনো সম্ভাবনা নাই।
না, সম্ভাবনা নাই। এবং মুক্তিযুদ্ধ চলাকালীন চায়না বিল্ডিং এর নামও তো আমরা মুখে আনতাম না, because ওটা লস্করের ঠিকানা।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এটা একদম একদম মিথ্যা দাবি, কমপ্লিটলি মিথ্যা দাবি।
হ্যাঁ,
আপনারা যখন গেরিলা অপারেশন করতেন ক্র্যাক প্লাটুনের, তখন তো এই ধরনের অস্ত্র আপনাদের ছিল না নাকি? কি কি অস্ত্র ছিল আপনার?
আমাদের প্রত্যেককে ছোট ইন্ডিয়ান স্টেন গান, ইন্ডিয়ান স্টেন যেটা পোকা পোকা ফুটা ফুটা থাকে না, খুবই বাজে, ওইটা আমরা ব্যবহার করে দেখেছি, ওটাতে কিছু আর মানুষ মরে না, উল্টা পুরো ম্যাগাজিন গুলি একজনের গায়ে মারার পরেও সে এসে পোকাকে গ্রেপ্তার করেছিল।
আচ্ছা। সে ক্র্যাক প্লাটুনে ছিল, সুবি ভাইয়ের মতে সে দুইটা অপারেশনে অংশ নিয়েছিল, শোনেন তার মুখেই। আর আপনি মনে করতে পারেন যে নান্টু সাহেব দুইটা অপারেশনে আপনাদের সাথে ছিল, একটা ইলেকশন কমিশনে আর একটা হচ্ছে প্রিন্ট অ্যান্ড পাবলিকেশনে। এই দুইটা অপারেশনে আপনি মনে করতে পারেন।
ওর বড় ভাই ওখানে চাকরি করতো।
আচ্ছা, তো আলগা ফাপড় নেওয়ার কি দরকার ছিল? এইবার আসেন তার বিল্ডিং উড়ায় দেওয়ার দাবি নিয়ে। সাবাবাজি করতে করতে গাঞ্জার নৌকা পাহাড়ে তুলে দিছে। সে বলতেছে 10 থেকে 12 পাউন্ড এক্সপ্লোসিভ ব্যবহার করতো, আর দাবি করে ওইটুকুন দিয়া নাকি পুরো বিল্ডিং উড়ে যেত। হ্যাঁ, তো 10 থেকে 12 পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে বিল্ডিং এর কাজ ভাঙবে বড়। এই যে দেখেন, এটা জেরুজালেমের কিং ডেভিড হোটেল, ব্রিটিশ ম্যান্ডেটের হেডকোয়ার্টার ছিল। 1946 সালে ইসরায়েলি ইরগুনের বেগিন এখানে এক্সপ্লোসিভ দিয়ে বিল্ডিং এ হামলা করে। বিখ্যাত একটা ঘটনা কিন্তু। হামলার পর ভবনের একাংশ এইভাবে ধ্বংস হয়ে যায়। এই হামলাতে ইরগুন কতটুকু এক্সপ্লোসিভ ব্যবহার করছিল জানবেন? জানেন? শুনবেন? 350 কেজি, মানে 770 পাউন্ড। সেটা বেসমেন্টে গিয়া স্ট্র্যাটেজিক্যালি বিভিন্ন ভালনারেবল পয়েন্টে সেট করা হয়েছিল। যে কোনো মিলিটারি এক্সপার্ট হিস্টোরিয়ান যখন এই 10 পাউন্ড এক্সপ্লোসিভ দিয়া বিল্ডিং উড়ায় দেওয়ার কাহিনী শুনবে, আস্তে আস্তে মুইতে দিবে। অবশ্য সে কইছে 12 কেজি, মানে 25 পাউন্ড আর কি এক্সপ্লোসিভ। ডিএফপি তে 12 কেজি মানে 25 পাউন্ড লিখছে, আর নির্বাচন কমিশন অফিসে 12 পাউন্ড লিখছে। এইটুকুন এক্সপ্লোসিভ দিয়া বিল্ডিং উড়ে যাচ্ছে, চিন্তা করেন কি গপ্প। 1883 সালে লেবাননে বৈরুতের আমেরিকান মেরিনদের ব্যারাকে হেজবুল্লাহ হামলা করছিল। সেই বোম্বিং এ 241 জন আমেরিকান সৈন্য এবং 58 জন ফ্রেঞ্চ সৈন্য মারা গেছিল। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই একটা 19 টন ট্রাককে এক্সপ্লোসিভ দিয়ে ভর্তি করিয়া একজন সুইসাইড বোম্বার ব্যারাকের কাছে নিয়ে গিয়ে ডেটোনেট করে দিছিল। সেখানে কত এক্সপ্লোসিভ ব্যবহার করেছিল জানেন? আন্দাজ করেন তো, 10 pound, 20 pound, 50 pound, 200 pound, 500 pound, কোনোটাই না, 12,000 পাউন্ড, মানে 5.5 টন। তো নান্টুরা কি মিনিয়েচার অ্যাটম বোম ইউজ করতো যে 10 পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে বিল্ডিং উড়াই দিবে? আচ্ছা বাদ দিলাম এই গাল গপ্প। আর্মি তো মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর হাউকাউ করেছে, ওখানে মিউজিয়ামে বানাইছে ক্যান্টনমেন্টের মধ্যে, করে নাই? করেছে তো। তো আপনারা আর্মি আলা ভাইরা, আপনারা কেন বলেন নাই যে এটা তো অবাস্তব গল্প কইতেছে, অসম্ভব গল্প কইতেছে, এটা তো সত্য হইতে পারে না, বলেন নাই কেন? ঠরে এখন তো সারা দুনিয়া কইবে সব ভুয়া, কারণ মিছা কথা কইছে। এখন তো পুরা গজদন্ত মিনার ভাঙ্গা পড়বে মুক্তিযুদ্ধ নিয়ে, কি হবে তখন? গব্বর কি হবে? মুক্তিযুদ্ধের অপমান কইয়া সিক্কুর দিছে এতদিন 55 বছর, তো এগুলো তো সকাল সন্ধ্যা থাপড়ানো দরকার ছিল। একটা গৌরবের ইতিহাসকে শুধুমাত্র নিজের স্বার্থপর আকাঙ্ক্ষার জন্য পুরো প্রশ্নের মুখে দাঁড় করে দেওয়া হয়েছে। গোদের উপরে বিষ ফেলার মতো ফ্যাসিস্ট হাসিনা মুক্তিযুদ্ধের নাম ভাঙায় ফ্যাসিবাদী শাসন চালানোর জন্য মুক্তিযুদ্ধের পুরো গোয়ামার সারা হয়ে গেছে। আমাদের 1971-এর নতুন ইতিহাস আর বয়ান লিখতে হবে। আমাদের পূর্বপুরুষদের রক্ত, অশ্রু, কান্না তো লুকায় আছে এটার মধ্যে। আমরা সত্যের অধিকতর নিকটবর্তী ইতিহাসের বয়ান তৈরি করব। আর হ্যাঁ, সেইখানে আওয়ামী আর বামেদের বয়ানের ছিটে ফোটাও থাকবে না। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। 1971 আমাদের রক্তের স্মৃতি, কিন্তু গৌরব যদি মিথ্যার সাজে মোড়া হয় তা কেবলই ধ্বংসের অপেক্ষায় থাকা একটা তাসের ঘর। আজ আমরা বলতেছি আমরা গৌরব রাখবো সত্যের সঙ্গে, মিথ্যাচারের সঙ্গে না। যারা সত্যিকার ভাবে সেক্টরে সেক্টরে যুদ্ধ করছে, তাদের কষ্ট, তাদের অল্প অস্ত্র, অল্প রসদ, ছোট ছোট বীরত্ব আর অসীম সাহস, এগুলোই আমাদের গর্ব। ভোতা কাহিনী, সহজে ভাইরাল হওয়া ছবি আর কথার কুটকাচালি, এসবে আর আমরা বিশ্বাস করবো না। বীরত্বের ইতিহাস বড় করে থাকা উচিত, কিন্তু মানুষ আর ইতিহাস দুই পবিত্র, কিন্তু সেই পবিত্র ইতিহাসে মিথ্যা কাহিনী ঢুকে দেওয়া ক্ষমাহীন অপরাধ। যে ছবি, যে গল্প আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভ্রান্ত করছে, তাদেরকে আমরা প্রশ্ন করব, যাচাই করব এবং যদি প্রমাণ মেলে প্রকাশ করব। কারণ স্বাধীনতা এবং ন্যায় শুধুমাত্র আবেগ না, সত্যের উপরে ভিত্তি করে টিকে থাকে। এই কাজ কোনো ব্যক্তির আক্রমণের জন্য না, এটা আমাদের জাতীয় স্মৃতিকে রক্ষা করার সংগ্রাম। যারা আসলেই রক্ত দিছিল, যারা সীমিত অস্ত্র শহর গ্রাম জুড়ে লড়ছিল যেভাবে পারে, যতটুকু পারে, তাদের প্রামাণ্য কথা ছাড়া কোনো কৃতিত্ব মানা হবে না। আর যারা রাজনীতি করে মুক্তিযুদ্ধকে নিজের স্বার্থে বেঁচে থাকার মাধ্যম বানাইছে, তাদের ইতিহাস আমাদের কাছে অগ্রাহ্য হবে। আমরা নতুন ইতিহাস লিখব সত্যের নীতি অবলম্বনে, প্রমাণ ভিত্তিক, ঘনিষ্ঠ সাক্ষ্য এবং সামরিক বিশ্লেষণের সঙ্গে। এটা কোনো মিথ্যাচারের বদলা না, এটা আমাদের পূর্বপুরুষদের সম্মান ফিরে।